আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমরা সূরা বাকারার ছয় থেকে নয় আয়াত পর্যন্ত বানান করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। কোরআন মাজিদের আগের পর্বগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলের ভেতর গিয়ে সেই আগের পর্বগুলো আপনারা দেখে নিতে পারেন। তো চলুন শুরু করি আমাদের আজকের সূরা বাকারার দ্বিতীয় নম্বর ক্লাসটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হামজা নুনজের ইন ওয়াজিব গুন্না, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, জাল ইয়াজের জি, জেরের বাম পাশে ইয়া সাকিন, তাহলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইন্নাল্লাযী নুন জবর না, ইন্নাল্লাযীনা কাব জবর কা, ফা জবর ফা, কাফা র ওয়া পেশ রু, কাফারু, সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও অক্ষরটির ওপর দেখুন মোটা চিহ্ন, তাই একে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। সাওয়া হামজা দুই পেশ উন, সাওয়া উন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। হামজা জবর আ, হামজা নুন জবর আ, আ আ। এইখানে দেখুন নীল কালার দিয়ে এই অক্ষরটি লেখা হয়েছে, কারণ এটা হচ্ছে ইকফা। এখানে ইকফা থাকার কারণেই নীল কালি দিয়ে লেখা হয়েছে। তাহলে নুন সাকিনের পর জাল অক্ষরটি এসেছে, ইকফার অক্ষর। আনজারু, তাই এটাকে গুণনা করে পড়তে হবে। আনজারু, তা জবর তা, হা মিম পেশ হুম, তা হুম, হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম। এরপর তা নুন পেশ তুং, এটাও দেখুন নীল কালি দিয়ে লেখা, নুন সাকিনের পর জাল অক্ষর এসেছে, তাই এটাকে গুণনা করে পড়তে হবে। তুং জির, হামিম পেশ হুম, তুং জির হুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, লা ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, ইউ মিনু নুন জবর না, লা ইউ মিনুনা। আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আমরা ওয়াকফ করলাম, সেজন্য শেষে তিন আলিফ টেনে পড়েছি এবং শেষের অক্ষরে সাকিন হিসাবে উচ্চারণ করেছি। এরপর খ জবর খ, তা জবর তা, মিম লাম জবর মাল, খ তা মাল, লাম খারা জবর ল, হাফেশ হু, খতামাল্লাহু। আসলে লাম খারা জবর লা হতো, কিন্তু এ আল্লাহ শব্দের ডান পাশে জবর থাকার কারণে আমরা লহু এরকমভাবে পাঠ করব। খতামাল্লাহু, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কফ পেশ কু, লাম ওয়া পেশ লু, কুলু, বাজের বি, হামিম জের হিম, কুলুবিহিম। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, ওয়া আলা, সিন মিম জবর সাম, আইন জের I, Sam I, হামিম জের হিম, সাম I হিম। তারপর ছোট্ট একটি ত রয়েছে, এখানে আমরা ওয়াকফ করতে পারি। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। এরপর ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম খারা জবর লা। এখানে লাম অক্ষরটির ওপর চিকন চিহ্ন রয়েছে, এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ওয়া আলা, হামজা বা জবর আব, এখানে বা অক্ষরটিকে প্রতিধ্বনির মতো পড়তে হবে, কারণ কলকলার হরফ পাঁচটি কফ ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের মধ্যে বা অক্ষরটি এসেছে এবং তার উপর সাকিন রয়েছে, তাই বলতে হবে হামজা বা জবর আব, সদ আলিফ জবর স, রজের রি, আব সরি, হামিম জের হিম, আব সরিহিম, গইন জের গি, শিন আলিফ জবর শা, গিশা, ওয়া জবর ওয়া, তা দুই পেশ তুন, গিশাওয়াতুন। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে শেষের এই গোল তাকে হা হিসাবে উচ্চারণ করতে হবে এবং সাকিন হিসাবে উচ্চারণ করতে হবে। তাহলে গিশাওয়াহ।
ওয়াআলা আবসারিহিম গিশাওয়াহ। এরপর ওয়াও জবর ওয়া, দেখুন ওয়াও অক্ষরটির ওপর তাসদিদ রয়েছে। তো আমরা এইখানে ওয়াকফ করার পর যদি কোনো অক্ষরের ওপর তাসদিদ থাকে এবং জবর বা জের থাকে, তখন এই তাসদিদের উচ্চারণ আর আমরা করব না। কিন্তু এখানে যদি আমরা ওয়াকফ না করি তাহলে গিশাওয়াতুওয়া, তখন এই তার উচ্চারণ কিন্তু হবে। আর যদি ওয়াকফ করি তাহলে হা হিসাবে এটি উচ্চারণ করতে হবে। আর ওয়াও অক্ষরটির ওপর যে তাসদিদ রয়েছে তাসদিদেরও উচ্চারণ হবে যদি আমরা একইভাবে পড়ে যাই। যেমন গিশাওয়াতুন ওয়ালাহুম, এখানে দেখুন তার উপর দুই পেশ, সেটা হচ্ছে তানবিন, তানবিনের পর ওয়াও অক্ষরটি এসেছে। তাহলে তানবিনের পর ঈদগামে বাগুন্নার অক্ষর ওয়াও আসার কারণে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। গিশাওয়াতুন ওয়ালা, লাম জবর লা, হামিম পেশ হুম, ওয়ালা হুম, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন, আইন জবর আ, ইয়াজের ভুই, আযুই, মিম দুই পেশ মুন, আযীমুন, ওয়াকফ করলে আযীম, তিন আলিফ। ওয়ালাহুম আযাবুন আযীম। এরপর দেখুন ওয়া জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন নুন জবর নান, ওয়া মি নান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়া মিনান নাসি, মিম ইয়া জবর মাই। তাহলে নুন সাকিনের পর ঈদগামে বাগুন্নার অক্ষর ইয়া এসেছে, তাই এটিকে গুন্না করে পড়তে হবে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাইয়া, কফ ওয়া পেশ কু, লাম পেশ লু, মাই ইয়াকুলু, হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, আমান্না, বা লামজের বিল, লাম খারা জবর লা, হাজির হি, বিল্লাহি। এখানে লা বলার কারণ হচ্ছে আল্লাহ শব্দের ডান পাশের অক্ষরে জের রয়েছে, জবর কিংবা পেশ থাকলে তখন আমরা ল বলতাম, কিন্তু জের থাকার কারণে এখানে লা বলবো, বিল্লাহি।
আমান্না বিল্লাহি, ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, ওয়াবিল, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াবিল ইয়াও, মিম লাম জের মিল, ওয়াবিল ইয়াউ মিল, হামজা খারা জবর আ, খজের খি, আখি, রজের রি, আখিরি, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম। এখানে গুন্না করার কারণ কি? কারণ মিম সাকিনের পর বা অক্ষরটি এসেছে, তাই এখানে গুন্না করে পড়তে হবে। ওয়ামা হুম বি, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়াজের নি, একালিফ নুন জবর না, বিমু মিনিনা। ওয়ামা হুম বিমুমিনিনা। আর যদি ওয়াকফ করি তাহলে বিমুমিনিন, শেষের অক্ষরের উপর সাকিন হিসাবে উচ্চারণ করতে হবে যদি আমরা ওয়াকফ করি। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়ামা হুম বিমুমিনিন। এরপর দেখুন ইয়া পেশ ইউ, খ আলিফ জবর খ, ইউ খ, দাল জের দি, আইন ওয়াও পেশ উ, ইউ খ দি উ, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইউ খ দি উ নাল্লাহা, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়াজের জি, ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, একালিফ, পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড তাই একালিফ। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু। এরপর ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এটা হচ্ছে ইয়া। এরপর এটা হচ্ছে খ, ইয়া খ জবর ইয়া খ, দাল জবর দা, আইন ওয়া পেশ উ, একালিফ, পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড, তাই একালিফ, নুন জবর না, ওয়ামা ইয়াখদাউনা। হামজা লামজের ইল, লাম জবর লা, এখানে লাম অক্ষরটির উপর চিকন চিহ্ন রয়েছে, তাই এটিকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইল্লা। এরপর দেখুন এটা নীল কালার, নুন সাকিনের পর ফা অক্ষরটি এসেছে, এটা হচ্ছে ইকফার অক্ষর, তাই এখানে গুণনা করে পড়তে হবে, সেজন্য এটাকে নীল কালি দিয়ে এই অক্ষরগুলো লেখা হয়েছে। হামজা নুন জবর আউ, ফা পেশ ফু, আউ ফু, সিন জবর সা, হা মিম পেশ হুম, আনফুসাহুম, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া শিন জবর ইয়াশ, ওয়া মা ইয়াশ, আইন পেশ উ, র ওয়াও পেশ রু, নুন জবর না, ওয়া মা ইয়াশউরুনা। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে শেষে তিন আলিফ টান হবে এবং শেষের অক্ষরে সেকেন্ড হিসাবে উচ্চারণ করতে হবে। ওয়ামা ইয়াশউরুন, তিন আলিফ। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। তো আমরা পরের ক্লাসে সূরা বাকারার বাকি আয়াতের বানান সহ মাস করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো পরবর্তী ভিডিওগুলোর, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।